এই ছবিটির দিকে তাকান। রিয়াল মাদ্রিদ খেলোয়াড় Vinicius অ্যাটলেটিকো মাদ্রিদের লোগোটাকে কিভাবে সম্মান জানিয়ে তার উপর দিয়ে না গিয়ে সাইড দিয়ে চলে গেলেন। একেই বলে ভদ্রতা, একেই বলে সম্মান। অথচ এই যে খেলা শেষ করে মাঠ ছেড়ে যাবার সময় Vinicius এমন একটা কাজ করলেন যেখানে সারাটা খেলায় অ্যাটলেটিকো মাদ্রিদের সাপোর্টাররা তাকে জ্বালিয়েই শেষ করে দিচ্ছিল, যেখানে তার দলের দিকে ছুড়ে মারা হচ্ছিল বিভিন্ন নিষিদ্ধ জিনিস, যেখানে এই লোগোর জার্সি পরে খেলোয়াড়রা তার উপর করেছিল একের পর এক বিতর্কিত ফাউল, সেখানেও তিনি এমন একটা কাজ করলেন। অ্যাটলেটিকো মাদ্রিদের এই লোগোটাকে এত সম্মান দিলেন যে তার উপর দিয়েও তিনি আর গেলেন না। অথচ এই বিষয়টা কিন্তু অনেক খেলোয়াড়ই করতেন না। অবশ্য ভিনির ক্ষেত্রে এটা নতুন নয়। ভিনি রিয়াল মাদ্রিদ সহ বিভিন্ন দলের লোগোকেই এরকম সম্মান দিয়ে থাকেন। এরকম তো অনেকবারই দেখা যায় যেখানে ভিনি খেলার মধ্যে আছেন, হুট করে দৌড়ে সাইডলাইনে দলের লোগোর উপরে এসে পড়লে কিভাবে নিজেকে সামলে নেন। কখনোই তিনি মাদ্রিদের লোগোতে পাড়া দেন না, সামনে পড়লেও পাশ কেটে লোগোর বাইরে দিয়ে যান। এর আগে অ্যাটলেটিকো মাদ্রিদ, বার্সেলোনা কিংবা অন্য অনেক দলের সাথেও এরকমই করেছেন ভিনি। ভিনি এই জিনিসটা কোথা থেকে শিখেছে জানেন? হ্যাঁ, তার আইডল রোনালদোর থেকেই তিনি এটা শিখেছেন। আপনি খেয়াল করলেও দেখবেন রোনালদো কিন্তু কখনোই লোগোর উপর দিয়ে যান না। রিয়াল মাদ্রিদে থাকতে আমরা দেখেছি যখনই রিয়ালের লোগো আসছে তিনি তখনই সাইড দিয়ে বের হয়ে গেছেন। ম্যানচেস্টার ইউনাইটেডের লোগোকেই তিনি সম্মান জানিয়েছেন, অর্থাৎ যখনই এরকম কোনো লোগো সামনে আসছে দেখেছেন তখনই তিনি সে লোগোকে সম্মান জানিয়ে সরে গেছেন। এটাই আসলে একজন খেলোয়াড়ের বড় গুণ। এই গুণটা অনেকের থাকে না। অনেকেই দেখা যায় লোগোর উপর দিয়ে হেঁটে চলে যান, কেউ বা ইচ্ছে করে, আবার কেউ বেখেয়ালে, কিন্তু ঘটনাটা ঘটছে প্রতিদিন। কিন্তু রোনালদো ভিনিরা যখন এরকম করেন তখন অনেক তরুণই সেখান থেকে অনুপ্রাণিত হন। তাই তো আমরা দেখতে পাই রিয়াল মাদ্রিদের জুড বেলিংহামকেও একইভাবে সম্মান জানাতে, আর এই কাজটায় কখনো পিছপা হননি ভিনি। কিন্তু তবুও ভিনিকে কিছু মানুষ অকারণেই একজন ভিলেন বানিয়ে রাখার চেষ্টা করেন। তার আচরণ খারাপ, তার ব্যবহার খারাপ, কত কি, কিন্তু কেউ ভিনির এসব ব্যাপার নিয়ে কথা বলেন না। ভালো দিকটা যেন ইচ্ছা করেই এড়িয়ে যায় মিডিয়া কিংবা খোদ রিয়াল মাদ্রিদের সমর্থকেরাও। আর এটাকেই বলে মিডিয়ার ম্যাজিক। মিডিয়া ইচ্ছা করেই এই দুজনকে মহান আর অন্য তিনজনকে ভিলেন বানিয়ে রাখতে চান। মিডিয়া এখানে চায় ভিনিকে ভিলেন বানিয়ে রাখতে পৃথিবীর কাছে, যেটা তারা আগে চেষ্টা করেছিল রোনালদোর ক্ষেত্রেও। রোনালদো কখনোই মিডিয়া বয় ছিলেন না, মিডিয়ার লোকজনকে তিনি বেবি ফিডিংও করতেন না এজন্য। অথচ মিডিয়ার রোষানলে থেকেও একটা মানুষ হয়ে গিয়েছেন পৃথিবীর সবচেয়ে বেশি ফলোয়ার সমৃদ্ধ অ্যাথলেট। কি অবাক করা কাণ্ড! এমন কাণ্ডই হয়তো আবার ঘটাতে যাচ্ছে Vinicius. তাকেও মিডিয়া ট্রায়ালের মুখোমুখি হতে হয় প্রায়ই। মিডিয়ার চোখে তিনি একজন ভিলেন, কিন্তু তবুও তার এত ভক্ত সমর্থক কিভাবে তৈরি হলো? এই যে এসব কারণেই। না হলে ভিনি অ্যাটলেটিকো মাদ্রিদের এমন কাজের পর আর এমন সম্মান দেখাতেন না। ভিনি জানেন অপরাধ খেলোয়াড় করে, কোচ করে, ক্লাবের সমর্থক করে, কিন্তু ক্লাব এসব থেকে আলাদা। ক্লাব সম্মানের, তাই সে সবসময় সম্মান জানিয়েই যায়।